শ্রী শ্রী আচার্যদেবের শ্রীচরণে জানাই আমার আভূমি লুণ্ঠিত প্রণাম। ইষ্ট পরিবারের সকলকে জানাই আমি আবারও আমার আভূমি লুণ্ঠিত প্রণাম। উপস্থিত সকলকে জানাই আমার শ্রদ্ধানন্দিত রাও জয়গুরু। আজ পরমপূজ্যপাদ শ্রী শ্রী বড়দার 114তম শুভ আবির্ভাব দিবস। আমাদের তথা ভারতবর্ষের প্রতিটি কেন্দ্র মন্দিরে সাড়ম্বরে পালিত হচ্ছে। তারই অঙ্গস্বরূপ আজ এই মাতৃ সম্মেলনের আয়োজন। আমাকে বলা হয়েছে বড়দা সম্বন্ধে কিছু বলার জন্য। বড়দাকে আমি সশরীরে দেখেছি ঠিকই, কিন্তু বাস্তব অভিজ্ঞতা বা সঙ্গটা করিনি বলে, সঙ্গ তেমন হয়নি বলে আমার কোনো বাস্তব অভিজ্ঞতা নেই। আমি যেটুকু জেনেছি, যেটুকু পড়েছি, তা বই পড়ে, তা মোটামুটি আপনাদের সবারই জানা। তার থেকেই আমি দু একটা জিনিস আপনাদের সামনে শেয়ার করব। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর এ যুগের এক চরম বিস্ময়। ঠাকুরের জগৎটা বিশ্বাস আর প্রেম ভালোবাসার উপরই দাঁড়িয়ে। আমাদের জন্ম জন্মান্তরের সুকৃতির ফলে আজ আমরা তার চরণাশ্রিত। এবার ঠাকুর এসেছেন অবতারী রূপে, সঙ্গে নিয়ে এসেছেন অবতার বৃন্দকে। আমরা অবতার বৃন্দ ঠাকুর এবারের আগমনের ঠাকুরের সবচেয়ে বড় অবদান হলো আচার্য পরম্পরা। আমাদের সামনে জীবন্ত আদর্শ ঠাকুর রেখে গেছে, যাতে আমরা পথভ্রষ্ট না হই। আমরা দেখতে পাচ্ছি আমাদের বর্তমান আচার্যদেব আমাদের জীবন্ত আদর্শ কীভাবে প্রত্যন্ত গ্রাম থেকে প্রত্যন্ত জায়গায় কত ভাষাভাষী লোক ছুটে বেড়াচ্ছেন। কিসের জন্য? সবাইকে উদ্বুদ্ধ করার জন্য। এই হলেন আমাদের আচার্য, আমাদেরকে আচরণ করে দেখিয়ে দিচ্ছেন। আমরা অত্যন্ত সৌভাগ্য আমাদের যে এই যুগে আমরা এই ঠাকুরের চরণাশ্রিত হতে পেরেছি। ঠাকুর তার বহু আলোচনার প্রসঙ্গে বারবার তার উত্তরাধিকার, প্রকৃত উত্তরাধিকারী যে পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা, তা কিন্তু উল্লেখ করেছেন। আমরা ঠাকুর তার প্রাঞ্জল ভাষায় বলেছিলেন, অসীম যেথা সসীম হয়ে সীমাতে লয় স্থান, বৃত্তিবেদী টান হলে তাই দেখবি ভগবান। এই যে বৃত্তিবেদী টান আমরা দেখতে পাই, সসীম যার কাছে অসীম হয়ে অনুভূত হয়েছে, তা আমরা দেখতে পাই পরমপূজ্যপাদ শ্রী শ্রী বড়দার জীবনে। আমরা ঠাকুরকে সবাই ঈশ্বর, ভগবান যাই বলি না কেন, তা বলা আর প্রাণে প্রাণে তা অনুভব করার মধ্যে বিস্তর ফারাক। আমরা বড়দাকে দেখেছি যিনি প্রাণে প্রাণে অনুভব করেছেন যে ঠাকুর সত্যি সত্যি ভগবান। আমরা মুখে মুখে বলি, কিন্তু বড়দার মতো আমাদের ভাবা চলা কিছুই নাই। বড়দা সম্বন্ধে বলতে গেলে কত কথাই বলার আছে। বড়দা আমাদের বড়দা যে শুধু মানুষকে ভালোবাসতেন তা না, আমরা দেখেছি প্রত্যেকটি পশু প্রাণী সবাইকে বড়দা কিভাবে ভালোবাসতেন। এই প্রসঙ্গে অনেক কথাই মনে হয়, কিভাবে বড়দা কুকুরকে, ক্ষুধার্ত কুকুরকে এনে পেট পুড়ে খাওয়াতেন, কিভাবে অসুস্থ কুকুরকে কি সেবা শুশ্রূষা করে সন্তান স্নেহে শুশ্রূষা করে তাকে সুস্থ করেছেন। আমরা দেখেছি বড়দা যখন ষোড়শী ভবনের থেকে ঠাকুর বাংলোতে যেতেন, সেখানে পশু পাখির ভাষা বড়দা বুঝতে পেতেন, জানতেন। যখন তিনি এই রাস্তা দিয়ে যেতেন, তখন সব প্রতিদিন ওদেরকে জিজ্ঞেস করতেন, "কি রে, তোরা কেমন আছিস?" বড়দা, ওরাও ডগমগ হয়ে বড়দার সাথে সাথে যতটুকু সম্ভব ওরা এগিয়ে যেত। এইভাবে ছিল বড়দার নিত্যদিনের কাজ। একদিন বড়দা হঠাৎ করে কি কাজে ওদেরকে আর জিজ্ঞেস করতে পারেননি। যখন ফিরে আসলেন, তখন দেখলেন যে, যখন জিজ্ঞেস করলেন, "কি রে, তোরা কেমন আছিস?" দেখলেন ওরা কথা বলছে না। ওরা কথা বলছে না মানে ওরা কথা বলতে পারে না। ওরা যে ডাকে সেইটাই বড়দা বুঝতে পারতেন। ওরা কিচ্ছু বলছে না। তখন বড়দা বুঝতে পারলেন ওদের অভিমান হয়েছে। তখন বড়দা অনেক ওদেরকে ডাকাডাকি করে ওদের মান ভঞ্জন করলেন। এইরকম ছিল বড়দার প্রতিটি প্রাণীর সঙ্গে আত্মিক সম্পর্ক। এই যে এই সম্পর্ক, যে ইতর প্রাণীরাও মান অভিমানের পর্যায়ে উন্নীত হয়েছে, এমনই এক সম্পর্ক বড়দার আত্মিক সম্পর্ক ছিল প্রত্যেকটি প্রাণীর সঙ্গে। শুধু মানুষ না, পশু পক্ষী, গাছপালা, সমস্ত কিছুর জন্যই বড়দার এইরকম একটা টান ছিল। তারপর বড়দা যখন ব্যক্তিত্ব ছিল বড়দার অসাধারণ, অসাধারণ ব্যক্তিত্বের অধিকারী ছিলেন। এই যে বড়দার ব্যক্তিত্ব সম্বন্ধে বলতে গেলে একটা ছোট ঘটনা বলছি। একদিন আলোচনা অফিসে বড়দা বসে আছে, বড়দা না, সরি, পরেশদা, বীরেন্দা, এই সমস্ত ভক্তরা, সঙ্গে ছিলেন সাহিত্যিক শীর্ষেন্দু মুখোপাধ্যায়। শীর্ষেন্দু মুখোপাধ্যায় বিশ্ববিখ্যাত কবি, সুতরাং আত্মমূর্তিও ছিল উনার প্রচুর। বড়দাকে দূর থেকে আসতে দেখে পরেশদা, বীরেন্দা সবাই দাঁড়িয়ে গেলেন, কিন্তু শীর্ষেন্দুদা বলছেন, "দাঁড়াবেন না।" পরেশদা বলছেন, "দাঁড়ান।" বলছেন, "আমি কেন দাঁড়াবো?" বড়দা যখন এগিয়ে আসছেন, এগিয়ে আসতে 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 যখন উনার দিকে চোখ পড়ল, উনি নিজের অজান্তেই দাঁড়িয়ে পড়লেন। তখন বড়দা উনার দিকে তাকিয়ে দু একটা কথা বলে তারপর বড়দা চলে গেলেন। তখন পরেশদা বললেন, "কি শীর্ষেন্দুদা, বলেছিলেন তো দাঁড়াবেন না, তো দাঁড়ালেন?" উনি বললেন যে, "কি ব্যক্তিত্ব, কি চলার দৃঢ়তা, আমি না দাঁড়িয়ে আর পারলাম না।" এই ছিল বড়দার ব্যক্তিত্ব। ঠাকুর বড়দার 49তম জন্মদিনে ঠাকুর আশীর্বাদ করে বলেছিলেন, "অমৃতের উচ্ছল নির্ঝর তোমার ব্যক্তিত্বকে অভিষিক্ত করে তুলুক, তুমি অমর হও। আর এই অমৃত প্রতি জনে জনে ছিটিয়ে দিয়ে সবাইকে অমর করে তুলো।" ঠাকুর বলেছিলেন বড়দার ব্যক্তিত্ব সম্বন্ধে। তিনি এই আশিস বাণী বড়দার 49তম জন্মদিনে দিয়েছেন। বড়দার কথা বলে আপনারা সবাই জানেন, বলে তো শেষ করার মতো নাই। একদিন বড়দা নাটমণ্ডপে বসে আছেন, তখন প্রবীণ চিকিৎসক ডক্টর ধীরেন ভট্টাচার্য মহাশয় এসে বড়দাকে প্রণাম করলেন। প্রণাম করতে বড়দা বললেন, "ধীরেনদা, রোজ রাত্রিবেলা আমি ঘুমাতে পারি না, দূর কোথার থেকে একটা চিৎকার শোনা যায়, আর্তনাদ শোনা যায়, আপনি একটু দেখবেন।" শোনা মাত্রই তিনি আজ্ঞে বলে চলে গেলেন। আশেপাশে সমস্ত জায়গায় খোঁজ খবর করে তিনি দেখলেন অনেক দূরে একটা গ্রাম, সেই বাঁশমাথা গ্রামে এক মহিলা রাত্রিবেলা পেট ব্যথা, খুব পেট ব্যথায় আর্তনাদ করে, "ঠাকুর, আমাকে বাঁচাও।" সেই ডাক বড়দার প্রাণে এসে লাগে। তখন ধীরেনদা ওই মহিলাকে বের করলেন, তাকে সুচিকিৎসার ব্যবস্থা করলেন এবং ফিরে এসে যখন বড়দাকে জানালেন যে আমি চিকিৎসার ব্যবস্থা করে এসেছি, বড়দা যেন স্বস্তির নিঃশ্বাস ফেললেন। এই হলেন আমাদের বড়দা। শুধু মানুষ না, সবার জন্য বড়দা এই ছিল বড়দা, ঠাকুর বড়দাকে বলেছেন জীবন্ত সত্যানুসরক, বলেছেন ঈশ্বর প্রদত্ত প্রতিনিধি, God gifted representative of পরম কৃপা। আজ বড়দা আমাদের থেকে লোকান্তরিত হলেও তার মানুষের প্রাণের ভাষা বোঝার ক্ষমতা ছিল। বড়দার ভালোবাসা, বড়দার প্রেম, সব বড়দার যে ব্যক্তিত্ব, যে রসচ্ছটা আমাদের চলার পথে এগুলো অমর হয়ে থাকবে এবং আমাদেরকে সব সময় এগুলো ইন্ধন যোগাবে, আমাদেরকে প্রেরণা যোগাবে, ইষ্টপথে চলার প্রেরণা যোগাবে। আমার সময় কি শেষ? ঠিক আছে, সময় খুব সীমিত, তাই আমি আর বেশি কিছু বলবো না। আবারও পরমপূজ্যপাদ শ্রী শ্রী বড়দার চরণে আমার শতকোটি প্রণাম জানাই, উপস্থিত সকলকে জানাই আমার শ্রদ্ধা, রা ও জয়গুরু বলে আমি আমার কথা এখানেই শেষ করছি।